নমস্কার, আমি ডুয়ার্সের অভিনেত্রী অর্পিতা দাস। আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলবার জন্য এসেছি। কিছুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি ডুয়ার্সে একটি সিনে অ্যাওয়ার্ড হচ্ছে, যেটা শুনে বা দেখে আমার সত্যি খুব ভালো লাগে। কারণ ডুয়ার্সের অভিনেত্রীদের বা যারা যারা এখানে রয়েছে কলাকার, আর্টিস্ট, তারা একটা অ্যাওয়ার্ড শোয়ের নাম শুনলে সত্যি খুব খুশি হয়ে যায় এবং সেটা সবার খুশি হবারই কথা। আমরাও চাই ডুয়ার্স আগে যাক। আর আমরা খুব ভালোভাবেই সব কিছু দেখছিলাম যে এটা চলছে, ঠিক আছে, বাট কিছুদিন মানে জাস্ট কালকে থেকে হয়তো একটা ভিডিও আমরা দেখতে পারছি বা ফটো ফার্স্টে আমরা দেখেছি, যেখানে আমাদের মিঠুন চক্রবর্তী স্যার সেখানে আসবেন স্পেশাল গেস্ট হিসাবে। সেটা দেখে আমার খুবই মানে পার্সোনালি খুব ভালো লাগে যে হ্যাঁ, আমাদের ডুয়ার্স তাহলে আস্তে আস্তে উন্নত হচ্ছে। কিন্তু আমার প্রশ্নটা এখানে, যখন তার একটা ভিডিও আজকে আমরা দেখতে পারলাম, সেখানে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে সেই ভোকাল আমাদের মিঠুন চক্রবর্তী স্যারের নয়, সেটা না হয় AI দিয়ে বানানো, আর না হলে তার প্রত্যেকটা আর্টিস্টেরই আমরা এখন দেখি যে ডুপ্লিকেট রয়েছে, হয়তো ডুপ্লিকেট কোনো আর্টিস্ট। কিন্তু আজ এটা যে অর্গানাইজ করছে ALF বলে কোনো সংস্থা, তো তাদের কাছে আজকে আমার কাছে একটা নিউজ চ্যানেলে ফোন আসলো, বললো এটা নিয়ে একটু কিছু কথা বলতে। তো আমার একটাই প্রশ্ন, একটাই কথা, যে এখন যদি সেটা বলা হয়ে থাকে যে হ্যাঁ সত্যি সেটা মিঠুন চক্রবর্তী স্যার আসছেন না, সেটা তার ডুপ্লিকেট একজনকে নিয়ে আসা হচ্ছে, তাহলে আমার কথা যে তখন যখন পোস্ট হলো ভিডিওটা, তখন কেন সেখানে উপরে লেখা রইলো না যে এটা মিঠুন চক্রবর্তী স্যার নয়, তার ডুপ্লিকেট একজন আসছে? এখানে রীতিমতো প্রতারণা করা হচ্ছে, আমাদের ডুয়ার্সদের আর্টিস্টদের ইমোশন নিয়ে খেলা হচ্ছে, যেটা আমার মনে হয়। কারণ আমরা প্রত্যেকটা ডুয়ার্সের আর্টিস্টরা যথেষ্ট স্ট্রাগল করে যাচ্ছি ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য, এবং সেখানে এত বড় একটা প্রতারণা আমরা সত্যি নিতে পারছি না। তাই সরকারের কাছে আমার অনুরোধ, এটা নিয়ে একটু যাচাই করা হোক। আর এই যে হয়ে গেছে এটা, যে মিঠুন চক্রবর্তী স্যার আসছে, এটা নিয়ে পুলিশ বা সরকারের কিন্তু দেখা উচিত। Thank you.
Dooars मालबाजार वासियों के लिए गुड न्यूज़। जोहार, नमस्कार। और मैं आ रहा हूँ 14 सितंबर 2025 को डुअर्स सिने अवार्ड में। वेन्यू मालबाजार उडीजी कम्युनिटी हॉल। सभी कलाकारों के साथ होगा एक मंच पर मुलाकात। आप सभी को ढेर सारा शुभकामनाएं। Thanks for inviting me. Chief Executive Officer Mister Arujit Lohara. Thank you all. Bye, take care.
আপনার খবর, আপনার ভাষায়।